ফাইনালি জব হয়েই গেল আপনাদের রাবিয়া সুন্দরী তাও আবার বাংলাদেশে বসে তার কি কোন কোম্পানিতে ভাবা যায় সো হ্যালো এভরিওয়ান আজকের দিনটা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট কারণ আজকে হচ্ছে আমার জব ইন্টারভিউ আমার পরিবারের পরে আমার দুনিয়ার আপনজন আপনারা আমার এই রকম একটা শুভ দিনের এক্সপিরিয়েন্স যদি আপনাদের সাথে শেয়ার না করেন গরমের দিনে নিজেকে একদম পাক্কা বেঈমান মনে হবে তো আমার অফিস হচ্ছে উত্তরা 13 নম্বর সেক্টর 14 নম্বর রোড হাউস নাম্বার 73 পুরো ঠিকানা দিয়ে দিয়েছি কেউ আবার বিয়ে মনে করে বিয়ে ভাঙাইতে আসেন না আমি একদম রাইট টাইমে সবার আগে এসেছি কারণ ইন্টারভিউ বলে কথা আজকে রাইট টাইমে আসতেই হবে আমি অন্যদিন কি করবো সেটা পরেরটা পরে দেখা যাবে গাইস ইন্টারভিউ রুমে ঢুকার পরে হার্ট রাম ফাস্ট হয়ে গেছে কিন্তু অফিস টা আমার অনেক বেশি পছন্দ হয়েছে কারণ অফিস টা অনেক বেশি পরিপাটি এবং সুন্দর আমি আজকে যেখানে ইন্টারভিউ দিতে এসেছি আমার অফিস এর নাম হচ্ছে রিভারি স্ট্রিম হোম টেক্সটাইল বর্তমান আমাদের ফেসবুক বাংলাদেশে খুব পপুলার একটা প্রোডাক্ট সেটা হচ্ছে সোফা কাভার বা কুশন কাভার আমার মনে হয় এমন একটা বাসা নেই যে বাসায় সোফা আছে কিন্তু এই কাভার নেই শুধু কি আপনাদের বাসায় এই কাভার আছে ফেসবুকের প্রত্যেকটা ইনফ্লুয়েসারদের বাসায় এই কাভার গুলো আছে এই কাভার গুলোকে বলা হয় তার্কিশ সোফা কাভার কারণ এই কাভারগুলোর গুলোর মেন উৎপাদক হচ্ছে তার্কিশরা কিন্তু ভাই আমরা তো বাঙালি বাংলাদেশে বসবাস করি আল্লাহর দেওয়া চোখ দুইটা দিয়ে যা দেখি সঙ্গে সঙ্গে কপি করে বসে থাকে মানে নকল করি তার্কিশ সোফা কাভার কে নকল করে বাংলাদেশের কিছু অসাধু ব্যবসায়ী প্রচুর পরিমাণ নকল সোফা কাভার তৈরি করে গোটা বাংলাদেশে বিক্রি করছে এবং কাস্টমারদের বোকা বানাচ্ছে কিন্তু আমার কথা হচ্ছে আপনারা কারা যারা আসল নকল যাচাই বাছাই না করে এই সোফা কাভার গুলো কিনছেন আমি আজ যে যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে এসেছি রিভার স্ট্রিম হোম টেক্সটাইল এই কোম্পানিটাই হচ্ছে বাংলাদেশের একমাত্র অরিজিনাল তার্কিস সোফা খাবারের জন্মদাতা মানে ম্যানুফ্যাকচারার একমাত্র এখানে আপনার তার্কিস অরিজিনাল সোফা খাবার পেয়ে যাবেন দুঃখের কথা কি কব একটা দুই নাম্বার তার্কিস সোফা খাবার আমিও পেয়েছিলাম কিন্তু অরিজিনাল তার্কিস সোফা খাবার হাত দেওয়ার পরে দেখে আকাশ পাতাল পার্থক্য এখন হয়তো অনেকেই ভাবছেন কিভাবে বুঝবে এটা অরিজিনাল তার্কিস সোফা খাবার অরিজিনাল তার্কিস সোফা খাবারের ব্যাগে রিভার স্ট্রিম হোম টেক্সটাইলের ওনার মিস্টার মেহমেদ চেকের ছবি ভিডিও লগো করা আছে যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন এখন কেউ যদি মনে করেন যে আমরা এটাও কপি করে ফেলবো মানে নকল করে ফেলবো সেটাও করতে পারেন কোনো সমস্যা নাই কিন্তু যদি মনে আর ভুলে মিস্টার মেহেমেদ চেকের চোখে পড়ে তাহলে বউ সারা আবারও শ্বশুর বাড়ি পাঠিয়ে দিবে আমার মতো যেসব আপুরা অনেক বেশি সহজ সরল মানে লোকজনে যা বলে তাই বিশ্বাস করেন তাদের আজকের আমার এই ভিডিওটা দেখে যদি ব্রেড খুলে আর আপনাদের যদি অরিজিনাল তার্কি সোফা কাবার নিতে ইচ্ছা করে তাহলে ফেসবুক পেজ তার্কি সোফা কাবার ঢাকা বা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে মাত্র দুই থেকে থেকে চার দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আপনাদের হাতে পেয়ে যাবেন এখন হয়তো ভাবছেন সোফা আমার বাসায় কাভার আমি ঢাকা থেকে কি করে নিব সমস্যা নাই এর আগে আমি বলে দিয়েছিলাম আপনাদের বাসায় যে সোফাটি আছে সেটার জাস্ট একটা পিকচার তুলে তাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে বা তাদের ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে সেন্ড করলেই তারা আপনার প্রয়োজনীয় সোফা কাভারটি আপনার কাছে পৌঁছে দিবে সোফা কাভারের অসংখ্য কালার আপনারা এখানে পেয়ে যাবেন তাদের কালেকশনে টোটাল চুয়াল্লিশটি কালার আছে তার মধ্যে টি আছে সলিড কালার আমার হাতে যে কালার গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সলিড কালার কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট এবং ফেব্রিক্স অনেক বেশি সফট হান্ড্রেড পার্সেন্ট অসেবল এখানে আপনাদের কার কোন কালার পছন্দ হয়েছে আমি জানি না কিন্তু আমার অলওয়েজ ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক মানে কালো কালো কালার টাও একদমই নিউ এসেছে আর এখন আমি দেখাবো আপনাদেরকে স্টেপ কালার গুলো এখানে টোটাল দুইটা কালারের কম্বিনেশন আছে স্টেপ কালার সোফা কাভার গুলো অনেক বেশি সুন্দর এবং এই ও বাইশটা কালার তাদের কালেকশনে আছে সেম ফেব্রিক্স এবং স্টেপ কালার গুলো হান্ড্রেড পার্সেন্ট অসেবল আমি জানি আপনারা এখন অস্থির হয়ে আছেন আমার জবটা হয়েছে কিনা প্রোডাক্ট দেখা দেখে শেষ করার পরে আবার ইন্টারভিউ হয়ে যায় ইন্টারভিউ রুমের ভিডিও আমি নিতে পারিনি কারণ সেখানে ক্যামেরা এলাও না ইন্টারভিউ দেওয়ার সময় গাইস অনেক বেশি ভয় পেয়েছিলাম কারণ পড়াশোনা অনেক আগে বাদ দিয়ে দিয়েছি কিন্তু আমি কাহিনি বুঝলাম না ইন্টারভিউ তো ভালোই দিলাম আমাকে একটা সোফার কাপড় ধরিয়ে দিয়ে বললো আপনি বাসায় যান আমরা ফোনে বলে দেবো আপনার জব হবে কিনা বুঝলাম না সান্তনা পুরস্কার দিয়ে কি বাসায় পাঠিয়ে দিল প্রথমে মনটা একটু খারাপ ছিল পরে ভাবলাম জব হয় হোক না হয় না হোক ফ্রি ফ্রি একটা সোফার কাভার পেয়েছি তো চলেন দেখি তারা আমাকে কি কালার সোফার কাভার দিয়েছে কাভার খোলার পরে তো আমার মনটা একদম খুশিতে বাকুম করে উঠে আমার ফেভারিট বিলাক কালার কাভার দিয়েছে গাইজ সাথে আবার চার পাঁচটা সোলাও দিয়েছে তো চলেন আমরা কাভারটা সেট করি কাভারটাকে সুন্দর করে সোফাকে পরিয়ে ফেলবেন দেন যে সোলা গুলো আমাকে দিয়েছে এগুলো আপনারা সাইড দিয়ে সুন্দর করে গুজে দিবেন তাছাড়াও সোফা সেট করার সময় আপনারা যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে তাদেরকে ফোন দিলে ভিডিও কলে আপনাদেরকে দেখিয়ে দিবে তো গাইজ আমার কাভার সেট করা শেষ খুবই সুন্দর দেখাচ্ছে আমার কাছে একটু বেশি সুন্দর লাগছে কারণ গাইজ কালো আমার অলওয়েজ ফেভারিট কালার সো গাইজ আজকে এ পর্যন্তই সোফার কাভার কালার কার্ড নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে আমার ক্যাপশনে দেওয়া পেজে নক করলে আপনারা সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন সো কেয়ার